तुमने जो है मांगा तो दिल ये
লাইক কমেন্ট করতে হবে না, কথাগুলো শুধু শুনে যাও। তুমি বলতে ইমোশনাল হলে জীবন চলবে না, আমি বলি তুমি ছাড়া আমার চলবে না। তুমি হয়তো আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে ভালো আছো অথবা ভালো থাকো, আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারি না। মনের মধ্যে জমে থাকা অস্থিরতা আমাকে শেষ করে দেয়। শুধু জানি ভালোবাসি, তাই অবহেলা অবজ্ঞা করলেও তোমার কাছেই ফিরে আসি। আমি তাকেই সবচেয়ে বেশি ভালোবাসি যে আমাকে সবচেয়ে বেশি ঘৃণা করে। আমি তাকেই সবচেয়ে বেশি আপন ভাবি যে আমাকে পর ভাবে। আমি তার জন্যই কাঁদি যে আমাকে কাঁদায়। কি করছো, খেয়েছো, কিছু না, আচ্ছা দিয়ে যদি প্রতিদিন চ্যাটিং শেষ হয় তাহলে বুঝবে তোমার প্রতি তার ইন্টারেস্ট নেই। তুমি সব সময় নিজে থেকেই প্রশ্ন করো, বিনিময়ে সে পাল্টা কিছু প্রশ্ন করছে না, এর মানে সে কথা বলতে চায় না। মেসেজ করার সাথে সাথে সিন করছে না, বা একটা মেসেজের রিপ্লাই অনেকক্ষণ পর দেয় অনলাইনে থাকার পরও, তাহলে বুঝে নেবে সে আর তোমাকে চায় না, সে অন্য কাউকে পেয়ে গেছে। ভালোবাসায় আমরা সবচেয়ে যে বড় ভুলটা করি সেটা হলো মানুষটাকে নিজের মতন করে তুলতে চাই। যে মানুষটার সঙ্গে তোমার মিলছে না তার সাথে থেকে মায়া বাড়ানো চাইতে দূরে চলে আসাটাই ভালো। ভুল ট্রেনে উঠে পড়লে যেমন পরের স্টেশনে নেমে যেতে হয়, তেমনই জীবনে ভুল মানুষ চলে আসলেও দ্রুতই মানুষটার থেকে বিদায় নিতে হয়। নয়তো তুমি যতই দেরি করবে তোমার ফেরার পথ ততই দীর্ঘ হবে, ততই মানুষটাকে ভুলতে কষ্ট হবে। পৃথিবীর প্রতিটা মানুষই কারো না কারোর জন্য সঠিক। মানুষ শুধু তোমাকে চিনে নিতে হবে, তোমার জীবনে সঠিক মানুষটা কে। প্রকৃতির হিসাব একদম আলাদা, প্রকৃতি কাউকে খালি হাতে ফিরিয়ে দেয় না। তুমি সব কিছু থেকে ক্ষমা পেলেও প্রকৃতির কাছ থেকে ক্ষমা পাওয়ার কোনো রাস্তাই নেই। সবার হাত থেকে ছাড়া পেলেও প্রকৃতির হাতে তুমি বন্দি, যখন তখন ধরে ফেলতে পারে। যে মানুষটার কাছে তোমার বিন্দুমাত্র দাম নেই তার কাছে বারবার গিয়ে অপমান সহ্য না করার চেয়ে একেবারে সরে আসাই অনেক ভালো। যদি সে তোমাকে সরি বলে, যদিও ভুলটা তার একার নয়, ভাববে না সে তোমাকে হারানোর ভয় পাচ্ছে।
সে সব কিছুর ঊর্ধ্বে সম্পর্কটাকে টিকিয়ে রাখার চেষ্টা করছে। আমি অনেক বেশি নীরব থাকি, তার মানে এই নয় যে আমি নীরবতা ভাঙতে জানি না। যেখানে তোমার কথা বলে কোনো লাভ হবে না, সেখানে চুপ থাকাটাই বড় উত্তম। কথা বলে তুমি বারবার বঞ্চিত হওয়ার চেয়ে চুপ থেকে জ্ঞান আহরণ করাই শ্রেয়। চুপচাপ থেকেও অনেক কিছু জানা যায়, শেখা যায়। কথায় আছে, বোকারা কথা বলে বেশি, বুদ্ধিমানেরা শোনে বেশি। যাকে মূল্য দিয়ে কেয়ার করে শুধু অবহেলায় পেয়েছো, তাকে আর মূল্য দিতে যেও না, কেয়ার করতে যেও না। তোমাকে অবহেলা করো যখন বারবার তোমার মূল্য পেয়ে যাচ্ছে, তোমার কেয়ার পেয়ে যাচ্ছে, তখন সেটা তার কাছে বড় হাস্যকর লাগে, অনেকটা বোনাসের মতো। এর চেয়ে তাকে মূল্য দাও যে তোমার একটু কেয়ার পাবার জন্য পথ চেয়ে বসে থাকে। তোমরা খুব অল্পতে অভিমান করতে পারো, কিন্তু আমি সেটা একদমই পারি না। তার মানে এই নয় যে আমি অভিমান করি না, আসলে তোমরা তা কখনোই বুঝো না। একটু অপূর্ণতা তোমরা অনেক বেশি রেগে যাও, আর আমি হাজার অপূর্ণতার ভিড়ে একটু রেগে গেলেও তোমাদের তা বুঝতেই দিইনি। তোমাদের দু চোখের জল যত সহজে গড়িয়ে পড়ে, তত সহজে আমি অভিনয়ে কান্নাটা করতে পারি না। তার মানে এই নয় যে আমি কষ্ট পাই না, আমার চোখে জল আসে না। সত্যি বলতে তোমরা সেই বোবা কান্নাটা কখনো দেখতে পাও না। তবে আমি অনেক ভীতু, তোমাদের মতো এত সাহসী নয়। সম্পর্কের মাঝে ভালোবাসার বাঁধনটা ধরে রাখার বড্ড ভয়, তাই অনেক কিছু আমি তোমাদের মতো করে করতে পারি না। একটা সম্পর্ক তৈরি করার আগে নিজের সম্পর্কে জানো, নিজেকে চিনতে শেখো। নিজেকে যখন জেনে যাবে তখন সম্পর্কের ভিত্তি অনেক মজবুত হবে। সম্পর্ক মূলত নির্ভর করে বিশ্বাসের ওপর। দুজন মানুষ যখন নিজেদেরকে বিশ্বাস করে এবং তাদের দুজনের বিশ্বাস যখন দুজনের উপর স্থাপিত হয়, তখনই সেটা একটা সম্পর্কের রূপ নেয়। এই রূপটা ভালো লাগা, বন্ধুত্ব কিংবা ভালোবাসা হয়ে আসে। মেয়েরা কাঁদে কখনো নিজের জন্য, কখনো বা বাবা মার জন্য, কখনো ভাই বোনের জন্য, কারণে অকারণে কাঁদে, কখনো ছেড়ে যাওয়া প্রিয় মানুষের জন্য, কখনো নিজের বাড়ির জন্য, কখনো ছেড়ে আসা প্রিয় মানুষের জন্য।
কখনো নিজের সাজানো চার দেওয়ালের ছোট্ট রুমটার জন্য, কখনো নিজের আত্মসম্মান রক্ষার জন্য। মেয়েদের জীবনটা ভাসমান নৌকার মতো, কোথাও স্থায়ীভাবে থাকে না। কখনো বা বাবার বাড়িতে, কখনো শ্বশুর বাড়িতে, কখনো বৃদ্ধ বয়সে সন্তানের বাড়িতে। জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে শেষ অবধি জায়গা হয় অন্ধকার ঘরে। মেয়েদের সারা জীবন উৎসর্গ করে যেতে হয়। মেয়েদের জীবনে কোনো কিছু ফিক্সড হয় না। তারপরেও মেয়েদের কখনো জানা হয় না কোন বাড়িটা তাদের জন্য নির্দিষ্ট, কোন বাড়িটা তার নিজের, কোন পরিবারের নির্দিষ্ট মেম্বার সে। তারপরও মেয়েরা চারিপাশে সামলিয়ে বেঁচে থাকে, কখনো মূল্য পেয়ে আবার কখনো মূল্যহীন হয়ে। নিজের জন্য, নিজের প্রিয় মানুষগুলো ভালোর জন্য মেয়েরা ভালো থাকতে চায়, শান্তিতে বাঁচতে চায়। নিজের মা, বোন, বউ এবং মেয়েকে বুঝতে শিখো, মূল্যায়ন করো তাদের। তোমার হৃদয় ভেঙেছে বলে তুমি দূরে সরে যেতে চাইছো। কখনো কি ভেবে দেখেছো আমারও হৃদয়টা কেউ ভেঙেছে? ভালোবাসার কোনো নিজস্ব রূপ নেই। আমি, তুমি, আমরা যেভাবে সাজাবো ভালোবাসা সেভাবেই সাজবে। রংধনুর মতো নানা রঙে সাজবে ভালোবাসা, আবার কালবৈশাখী ঝড়ের মতো কালো রঙেও সাজবে ভালোবাসা। রংটা নির্ভর করে আমাদের ওপর, আমরা কিভাবে সাজাবো। আসলে আমরা যখন একটা সম্পর্কে যাই তখন আমরা চাই সম্পর্কের রংটা রঙিন হোক। আমরা চাই আমার উপর প্রান্তের মানুষটাও আমার মনের মতো রঙিন হোক, আমার মতো করে আমাকে বুঝুক, আমার মতো করে আমাকে ভালোবাসুক। কিন্তু আমরা ভুলে যাই প্রতিটা মানুষ তার নিজের মতো করে ভালোবাসতে জানে, আর আমরা ভুল করে চাই সে আমার মতো ভালোবাসুক। যখন আমরা নিজেদের সম্পর্কে জেনে যাব, নিজেদেরকে বুঝতে শিখে যাব, তখন বোকার মতো অন্যের থেকে নিজের মতো ভালোবাসা চাওয়ার আশা করব না। অন্যের কাছ থেকে নিজের মনের মতো ভালোবাসা চাওয়ার আশা করা মানেই নিজের জন্য কষ্ট তৈরি করা। বোকারা তার প্রিয় মানুষের থেকে নিজের মতো ভালোবাসা চায়, আর বুদ্ধিমানেরা তার প্রিয়কে তার মতো ভালোবেসে যায়। বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুর সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখন আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
Oh, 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 oh.